আজ আমি আমার জীবনে তিনটি গোপন কাহিনী তোমাদেরকে শেয়ার।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজ আমার গোপাল সোনাকে কত কিউট লাগছে। আমার গোপাল সোনাকে একটা মালা করে দিয়েছি। আজকের মালা
আজকের মালাটা একটু বড়ই হয়েছে, কারণ আজ গাছে অনেক ফুল ফুটেছিল।
আজ আমি তোমাদেরকে আমার জীবনে তিনটি গোপন কাহিনী শেয়ার করব। কারণ আমার জীবনে এই গোপন কাহিনীগুলো কখনোই আমি কাউকে বলিনি। একা একা ভাবলেই মনে হয় যে তোমাদেরকে শেয়ার করি, তাই আজকে তোমাদেরকে বলবো আমার কাহিনীগুলো।
আজ থেকে ষোলো বছর আগে আমি একদমই দিশাহারা ছিলাম, কারণ যখন যেখানে যে কাজটা চলে সেই কাজটাই করতে হয়। যেহেতু আমার শ্বশুরবাড়ির এখানে সবাই বিড়ি বাঁধে, কিন্তু আমি বিড়ি বাঁধতে পারতাম না। আমি খুব ছোটোবেলার থেকে তাঁতের কাজ শিখেছিলাম। আর এই তাঁতের কাজটা শিখেছিলাম কোনো আর্থিক অবস্থার জন্য না, মোটামুটি অবস্থা ভালোই ছিল। আমার দুষ্টুমির জন্য আমাকে খুব ছোটোবেলার থেকে তাঁতে পাঠানো হয়েছিল, কারণ আমি স্কুলে গিয়ে শুধু দুষ্টুমি করতাম, স্কুলে যেতাম না, এদিক ওদিক কখনো এদিক ওদিক করে ঘুরে বেড়াতাম। তখন আমার বাবা বলতো, তোর যদি স্কুলে পড়তে নাই ভালো লাগে যা তুই কাজ কর গা। তখন আমি বলতাম হ্যাঁ আমি কাজে যাবো, কিন্তু স্কুল যাবো না। তারপরে দেখো আমি কি তাঁতের কাজও শিখেছিলাম। তারপরে দেখতে দেখতে বড় হয়ে গেলাম, তারপরে আমার বিয়ে হয়ে গেল। তো সেখানে এসে দেখি সবাই মানে সবাই বিড়ি বাঁধে। তখন আমি কি ভাবতাম যে বিড়ি কি আমার দ্বারাই হবে? কখনোই হবে না। কিন্তু ভগবান চাইলে সব কিছু হয়। বাবা বিশ্বকর্মা দয়াতে আমি বিড়ি বাঁধাটাও শিখে গেলাম। তারপরে টুকটুক করে বিড়ি বেঁধে টুকটাক করে বেশ ভালোই চলছিলাম। তারপরে একদিন হঠাৎ করে মনে হলো অনেক পয়সার দরকার আমার, বিড়ি বেঁধেও হচ্ছে না। তারপরে আমি দেখলাম আমি তো তাঁত বোনা জানি, তা যাই আমি এখানে আমাদের বালুচুরি তাঁতের কারখানা ছিল আমার শ্বশুরবাড়ির পাশে, সেখানে গিয়ে আমি বালুচুরি তাঁতও শুরু করি। যেহেতু টাঙ্গাইল শাড়ি জানতাম, বালুচুরি অনেক সাহস করে শুরু করেছিলাম। সাহস করে শুরু করার পরে টুকটাক বেশ ভালোই চলছিলো। এলো লকডাউন, লকডাউনে সব তাঁত কারখানা উঠে গেলো। তখন আমি কী করবো, একদমই দিশাহারা। সেই বিড়ির কাজটাই আবার আমার জীবনে কাজে লেগে গেলো। তারপরে সবাইকে বলে বলে ঠাকুর বিড়িতে ঢুকলাম। ঢুকে দেখো এখন আমি বিড়ি বেঁধে টুকটাক করে ভালোই চলছি। সবই বাবার ইচ্ছে, বাবা বিশ্বকর্মা না চাইলে কিছুই হতো না। তাই বিশ্বকর্মা পুজোর আসার আগে আমার এই কথাটাই মনের সাথে হচ্ছিলো যে বাবা বিশ্বকর্মাও একদিন আমাকে দয়া করেছিল, তার জন্য আজ আমি এই জায়গায় আছি। আর আমার গোপাল সোনা তো আমার সাথে আছে, তার জন্য সুখ দুঃখ নিয়ে এই জীবনটা আমার কেটে। এখন আমার হাজব্যান্ড টোটো চালাচ্ছে, আমি বিড়ি বাঁধছি, টুকটাক করে এভাবে গোপাল সোনাকে নিয়ে ভালোই দিনটা কেটে যাচ্ছে। সবই গোপাল সোনার ইচ্ছে। তাই এখন এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। এই ভিডিওর মাধ্যমে আমার জীবনের তিনটি গোপন কাহিনী, ছোটোবেলার দুষ্টুমি, শ্বশুরবাড়িতে এসে কীভাবে আমার জীবনটা কেটে যাচ্ছে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।